প্রিয় দর্শক, এই সেই ভাইরাল ফ্যামিলি যারা কিনা ইতিমধ্যে ফুটপাতে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। তারা পেটের ক্ষুধা নিবারণ করার জন্য এভাবে বিভিন্ন পার্কে গান করে চলেছে। প্রিয় দর্শক, আজকে তারা চলে এসেছে ধানমন্ডি লেকে। আপনারা দেখতে পারছেন তারা গান করছে। এই সেই লতিফ সরকারের ভাইরাল গান ডুবু ডুবু তরী কেমনে দিব পারি দয়াল গুরু তুমি বিহনে। এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন।
আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার, হাইলের বইটা খাইল রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
আই দেখে নদীর জল আমার সবাই হইল পর, ফেলিয়ে গেল তুফানে।
আই দেখে নদীর জল আমার সবাই হইল পর, হেলিয়ে গেল তুফানে।
আই দেখে নদীর জল আমার সবাই হইল পর, ফেলিয়ে গেল তুফানে। কোথায় আছো দয়াল ডাকি তোমার কাঙ্গাল, ডাকি তোমার কাঙ্গাল, কোথায় আছো দয়াল ডাকি তোমার কাঙ্গাল, তারায় নাও মোর নিদানে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। ডুবু ডুবু তরী কেমনে দাঁড়ি পারি আমার, ডুবু ডুবু তরী কেমনে দাঁড়ি পারি আমার, হাইলে রে বইটাম ফেল রে গুনে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। ওই চরণের ঝুয়াই অমৃত সুদায় আমার মুছিবে কলঙ্ক জীবনে। ওই চরণের ছোঁয়া অমৃত সুধায় আমার মুছিবে কলঙ্ক জীবনে। আই ওই চরণের ছোঁয়াই অমৃত সুদায় আমার মুছিবে কলঙ্ক জীবনে। পাপে ভরা দেহ ফেলিও না কেহ, ফেলিও না কেহ, আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
ডুবু ডুবু তরি কেমনে দরি পারি আমার, ডুবু ডুবু তরি কেমনে দরি পারি, হাইলের বৈঠা খাইল রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
ডাকিতে ডাকিতে দয়াল হই যদি মরণ আমার দুঃখ রবে না জীবনে।
তোমায় ঢাকিতে ঢাকিতে দয়াল হই যদি মরণ, দুঃখ রবে না জীবনে।
তোমায় ডাকিতে ডাকিতে দয়াল হই যদি মরণ আমার দুঃখ রবে না জীবনে। কইল সরকার দয়াল চান হলে আমার, কইল সরকার দয়াল চান হলে আমার, কইল লতিফ সরকার দয়াল চান হলে আমার ধন্য জীব এসে ভুবনে। দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই রে। দয়াল গুরু তুমি বিহনে ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার। ডুবু ডুবু তরি আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি আমার। হাইলার বইটা খাইল রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই রে। দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই রে। দয়াল গুরু তুমি বিহনে।
প্রিয় দর্শক, লতিফ সরকারের বিখ্যাত গান ডুবু ডুবু তরী কেমন দিব পারি। দর্শক শ্রোতা, এর আগেও কিন্তু আপনারা এই গান লতিফ সরকারের কণ্ঠে শুনেছেন, এরপর কিন্তু মেঘলা সুন্দরী কণ্ঠে শুনেছেন, আজকে কিন্তু সুফিয়া দেওয়ানের কণ্ঠে শুনলেন। তো এক একজনের কণ্ঠে কিন্তু এক এক রকম গানটা শুনিয়েছে। তো আপনাদের কার কণ্ঠে আসলে গানটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।